এস ডান্স পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন আগামী বছর, গত বছর, চাইবো এবছরও আপনাদের সেই ভালোবাসা আশীর্বাদ সবার কাছে পেতে। আপনারা যে জায়গাটা আমাকে দিয়েছেন সত্যি খুব ভালো এবং চাই চেষ্টা করব গত বছরের থেকে এবছর আপনাদেরকে আরও এন্টারটেনমেন্ট এবং আনন্দ দেওয়ার জন্যে আনন্দ খুব দেওয়ার ইচ্ছা আছে এবং করব আনন্দ খুবই, আপনাদের মোটামুটি খুবই মজা দেওয়ার অনুষ্ঠান রয়েছে। আর বেশ কিছু এবছর টেকনোলজি চেঞ্জ করেছি, এবছর বেশ কিছু থিম আইটেম গ্রুপ চেঞ্জ করা হয়েছে এবং কিছু স্টাফ চেঞ্জ হয়েছে। তো গত বছরের থেকে এবছর যা কিছু রয়েছে অনেক বেটার, অনেক বেটার অপশানই মানে অনেক বেটার রয়েছে। আচ্ছা, আমাদের অনুষ্ঠান প্রায় দু থেকে আড়াই ঘন্টা single, duet, group, theme dance হবে। আড়াই ঘন্টা পরে এক ঘন্টা ননস্টপ শাড়ি পরে ডান্স হবে, কোনো অ্যাঙ্কারই থাকবে না, ননস্টপ শাড়ি পরে ডান্স হবে। সম্পূর্ণ রুচি মার্জিত অনুষ্ঠান, সোশ্যাল। তো সে জায়গা থেকে মোটামুটি কমিটির যদি ভালোবাসা পাওয়া যায়, আপনাদের যদি ভালোবাসা পাই, আরও আধ ঘন্টা টোটাল আমাদের প্যাকেজ রয়েছে চার ঘন্টার অনুষ্ঠান। তো সে জায়গা থেকে যিনারা বুক করেননি কিংবা যিনারা আমাদের অনুষ্ঠান দেখেন, সত্যি ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং এখনও পর্যন্ত আমার যে কালী পুজো পর্যন্ত বুকিং রেজাল্ট খুব ভালো। তো এবছর চাইবো আপনারা যে ভালোবাসা দিয়েছেন আরও বেশি বেশি ভালোবাসা দেবেন। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। আর আগের বছরে সিস্টেম কিছু আমরা চেঞ্জ করছি, যেগুলো আপনাদের কাছে খুব একটা ভালো লাগতো না, কিংবা হয়তো আমি আপনাদের কাছে জায়গাটা যতটা পৌঁছেছি, আরও চাইবো এবছর বেটার কিছু করার জন্যে। তো সে জায়গা থেকে আপনাদের যদি ভালোবাসা পাই, আরও আধ ঘন্টা এক্সট্রা, টোটাল আমাদের চার ঘন্টার প্যাকেজ রয়েছে। আচ্ছা, আমাদের লেডিস ডান্সার, লেডি ডান্সার রয়েছে আটজন, জেন্টস রয়েছে চারজন। টোটাল গ্রুপের উপরে প্রোগ্রাম দু থেকে আড়াই ঘন্টা, তারপরেই কিন্তু প্রোগ্রাম এক ঘন্টা পুরো শাড়ি পরে সম্পূর্ণ ননস্টপ বাংলা, হিন্দি, উড়িয়া, ভোজপুরি গানের ডালি নিয়ে সবাইকে আনন্দ দিতে নতুন এবছরের সেরা চমক নিয়ে আসতে চলেছি আমরা নিউ আর এস ডান্স পরিবারকে নিয়ে। সবার মাঝে, সবার সাথে, সবার সঙ্গে সুন্দর একটা ব্যবস্থাপনায় আমরা আসছি এবং খুব আড্ডা হবে, খুব আনন্দ হবে, খুব মজা হবে। আপনারা প্লিজ, আমি তো চ্যানেলটাকে খুলেছি রিসেন্টলি, অর্থাৎ খুব বেশি হলে ছ মাস আমি কোনো ভিডিও করতাম না, কোনো ভিডিও ছাড়তাম না। তো দেখলাম চ্যানেলটার গ্রো ভালো আছে এবং আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আশা করব কেমন অনুষ্ঠান হয়, কীরকম হয়, কিংবা ভালো হোক খারাপ হোক আপনাদেরকে আনন্দ দিতে পারছি কিনা সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
যিনাদের কাছে আমরা যিনাদের এরিয়াতে এলাকাতে পৌঁছে গেছি, ওনারা জানে, ওনারা চেনে। আমি আমি সবার প্রিয় অমিত ভাই বলছি আপনাদের সঙ্গে। তো ওনারা জানে যে আমার অনুষ্ঠান কীরকম, আমার জায়গাটা কীরকম। যিনারা এখনও আমাকে বুকিং করেননি কিংবা আমাদের অনুষ্ঠান দেখেননি, তো আপনাদেরকে বলবো কাইন্ডলি আমরা প্রত্যেক দিনই এবার থেকে শুরু মানে চিন্তাভাবনা করছি এবং শুরু মানে চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যে। আপনাদের কোন এলাকায় অনুষ্ঠান হবে, কখন অনুষ্ঠান হবে, কোন স্টাফ যাবে, প্রত্যেকটা মুহূর্তে আপনাদেরকে আপডেট দেওয়া। তো আপডেট দিয়ে দিলে আপনারা যাবেন, নিঃসন্দেহে দেখা করবেন। অনেক অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছে, আমরা চাইবো, চেষ্টা করব আপনাদেরকে আরও আনন্দ দেওয়ার জন্যে। আর এবছর যা টিম করেছি, সবাই নদিয়া নদিয়া বলে, আমি কখনোই বলি না। আমার অ্যাকচুয়ালি টিম রয়েছে চব্বিশ পরগনা, তো সে জায়গা থেকে আশা রাখবো আপনাদের কাছে। অ্যাকচুয়ালি ফোন এসেছিলো, যার জন্যে সরি আপনাদের কাছে ফোন আসার জন্যে। যেহেতু এখন ব্যবসার টাইম, আপনারা তো সবাই বুঝতে পারছেন। আর একটা ফোনেই সব কিছু করি আমি। আর আমার অনলি ফর দুটো নাম্বার আছে। New R S dance group বলতে আপনাদের সবার ভালোবাসার অমিত ভাই রয়েছি। নিউ আর এস ডান্স পরিবার মানে অমিত ভাই। আদার্স আর আমাদের নাম্বারটা একটু যাচাই করে নেবেন। আর আমাদের প্রোফাইলটা কিন্তু অনলাইনে ছাড়া রয়েছে, ফেসবুক রয়েছে, আমাদের ফেসবুকের পেজেও ফলো করতে পারেন। অমিত অ্যাঙ্কার, অমিত অ্যাঙ্কার বলে রয়েছে ফেসবুক আইডি। এবারে আপনারা যদি নিউ আর এস অনেকেই আছে, আর এস অনেকেই আছে, এবারে যদি অমিত ভাই পরিচালিত থাকে, যদি আমাদের নিতে ইচ্ছা হয় কিংবা আমাদের টিম যদি নিউ আর এস বুক করেন, আপনারা সবসময়ের জন্যে জিজ্ঞেস করে নেবেন অমিত ভাই পরিচালিত কিনা। এটুকু আপনাদের কাছে অনুরোধ করব, কারণ ব্যক্তিগতভাবে যে ডান্স গ্রুপ অনেক রয়েছে, অনেকেই রয়েছে আপনাদের কাছে, তো সে জায়গা থেকে মোটামুটি এইটুকু করবেন যে আমাকে যে কিংবা আমার টিম যদি নিতে চান, তাহলে আপনারা এক কাজ করুন, জিজ্ঞেস করে নেবেন যেখানেই বুকিং করুন। আর আমি বেশিরভাগই বুকিং অফিস থেকে আমি খুব কম এ করি, তো অফিস থেকে খুবই আমার এগ্রিমেন্ট কম হয়, সামথিং না হওয়ার মতোই। তো আমি ডাইরেক্টই বেশি অনলাইনেই আমার প্রোগ্রামই বুকিং হয় বেশি। তো সে জায়গা থেকে আপনারা যেখানে যে কারোর কাছ থেকে বুকিং যখন করবেন, তখন একটু দেখে নেবেন যে new R S dance group Amit ভাই পরিচালিত আছে কিনা।
এটা আপনাদের কাছে অনুরোধ করব যে আমাকে যদি নিতে চান, কারণ New R S R S প্রচুর অনেক অনেক টিম রয়েছে। আপনারা যদি কোনো অফিসে গিয়ে বলেন যে New R S dance group চাই কিংবা আর এস ডান্স গ্রুপ চাই, তো সে কারণে দাদাভাইদের সঙ্গে যাদের সঙ্গে যোগাযোগ আছে, সুশান্ত মান্না দাদাভাই হাই হ্যালো, কেমন আছেন দাদাভাই? এসছেন হাই করেছেন, খুব ভালো লাগলো, thank you দাদাভাই, সুশান্ত দাদাভাই thank you. হ্যাঁ, তো সে জায়গা থেকে বলবো যে নিউ আর এস যখনই আপনি কোনো অফিসে গিয়ে বলবেন, তো সে জায়গা থেকে অফিসম্যান বলবে হ্যাঁ আমার কাছে আছে, সঙ্গে সঙ্গে New R S R S অনেক কটা প্রোফাইল দেখাবে আপনাকে। এবারে আপনি দেখবেন কোনটা নেবেন। আর যদিও না প্রোফাইল দেখায়, ডাইরেক্ট যদি প্রোফাইল না দেখে বুক করেন তাহলে জিজ্ঞেস করে নেবেন দাদা এটা অমিত ভাই পরিচালিত আছে কিনা। এইটুকু আপনাদের কাছে অনুরোধ থাকলো, কারণ আমি বেশ কিছু জায়গাতে দেখলাম যে আমাকে কল করেছে কিন্তু New R S dance group অন্য টিমকে বুক করেছে। ও যখন বুকিং করেছে নাম্বারটা অন্য কিছু পেয়েছে, এবার সে জায়গা থেকে New R S R R S dance group book করেছে। এইবারে আমাকে কল করছে যে দাদা ভাই আপনাদের বুকিং আছে? আমি বলি না তো আমার বুকিং নেই। তাহলে আপনি এগ্রিমেন্ট পাঠান। বলে না দাদা ভাই আমি তো ইউটিউবে সার্চ করে দেখলাম আপনার নাম্বার এটা, আর আমি তো বুক করেছি। আমি বলি দেখুন তাহলে ওটা অন্য টিম। এরকম করে প্রায় দু তিনটে কল আমার কাছে আসে। তো সেই কারণে আমি বললাম আপনাদেরকে যখনই বুক করবেন, বড় জিনিস হচ্ছে অফিস অফিসম্যান থেকে বুক করুন আর আমাদের ডাইরেক্ট বুকিং করুন, আমাদের রেট কিন্তু একই। যে অফিস থেকে বুক করলে একটা কমিশনের ব্যাপার থাকবে, খুব একটা হিউজ কমিশন নেবে তা নয়। আপনি যদি আমাকে ডাইরেক্ট বুক করেন যা রেট পাবেন, অফিস থেকে বুক করলে সেম রেটই পাবে, আমাদের সেমই বাজেট, ঠিক আছে? যে আমাকে ডাইরেক্ট বুক করলে বাজেট আলাদা হবে, অফিস থেকে বুক করলে বাজেট আলাদা হবে, সে এরকম কিছু ব্যাপার নয়। তো আপনাদেরকে প্লিজ অনুরোধ করব একটুখানি জেনে নেবেন যে অমিত ভাই পরিচালিত আছে কিনা। আদার্স আপনাদের কাছে কোনো কিছু অনু অনুরোধ কিংবা রিকোয়েস্ট করব না। আর এবছরের আমি টোটাল আমার যে এটা রয়েছে, আমার সরি আপনাদের কাছে ফোন আসার জন্যে, যেহেতু কাজের ফোন বুঝতেই পারছেন, আর যার জন্য আমি লাইভ করতে পারছি না, খুব ডিস্টার্ব হচ্ছে হয়তো আপনাদের কাছে, আপনারা কেউ অফেন্ডেড হবে না। আর যেটা অ্যাকচুয়ালি মূলত বলার জন্য আজকে লাইভ করলাম, প্রথম এক নম্বর রয়েছে, যদি কেউ দাদাভাই বুকিং করেন কোনো অফিস থেকে, আমি অফিস থেকে খুবই খুবই কম কাজ নিই এবং খুবই কম কাজ পাই, কারণ অফিসম্যান যখনই ফোন করে অ্যাকচুয়ালি ভাইটাল ডেটগুলোর জন্যই ফোন করে বেশিরভাগটা সময়, যার জন্য আমি মোটামুটি ডেট দিতে পারি না দাদাভাইদের। এর জন্য আমি অফিস প্রত্যেকটা অফিস মালিকের কাছে দুঃখিত। আর সে জায়গা থেকে আমাকে কিংবা অন্য কারুর কাছ থেকে আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করলে কোনো ব্যাপার নয়, আর অন্য কারুর কাছ থেকে যদি আপনারা কখনো যোগাযোগ করে আমাকে বুকিং করেন, জিজ্ঞেস করে নেবেন। বারবার অনুরোধ করে একটাই কথা বলবো দাদাভাই, যে অমিত ভাই পরিচালিত আছে কিনা এটুকু জিজ্ঞেস করবেন, আর অমিতদার নাম্বার দেবেন। আর আমি একটা এখনও বারবার বলছি, অফিসকেও বুক করুন এবং আমার কাছ থেকে ডাইরেক্টও বুকিং করুন, অসুবিধা নেই। আমাদের রেট কিন্তু ফিক্সড একই। আর সব থেকে বড় জিনিস, আমাদের বাজেট যেটা রয়েছে, ভাইটাল ডেটেও বাজেট আলাদা নয়, অফ ডেটেও বাজেট আলাদা নয়। আপনাদের চেষ্টা করব যতটুকু আমাদের অনুষ্ঠানটা মোটামুটি রেজাল্ট ভালো, এটুকু আশীর্বাদ সবার কাছে পেয়েছি, আশা করি এবছরও খুব ভালো রেজাল্ট থাকবে। আপনাদের এইটুকু ভালোবাসা চাইবো। আর একটা অনুরোধ করব, বুকিং করার আগে বারবার ধরে, কারণ এই অবজেকশনটা আমার কাছে তিনজনই করলো, রিসেন্টলি করেছে। গত পরশু একজন ফোন করে বলছে, দাদা অমিতদা আপনার বুক আছে, ওইটাকে ভিডিও বাইন্ডিং করে পাঠান। আমি বলি কী ব্যাপার ভিডিও বাইন্ডিং? তখন বলছে দাদা আমরা তো অমুক জায়গা থেকে বুক করে এনেছি। আমি বলি দাদা ওই জায়গায় তো আমি যাইনি, আর দ্বিতীয় কথা হচ্ছে ওই জায়গায় তো আমি বুকিং করিনি। তখন বলছে কি করে? আমি বলি ওনাকে ফোন করুন, কোন টিম দেখুন, অমিত ভাই পরিচালিত কিনা দেখুন। তখন বলছে, তারপরে আমাকে ভদ্র ভদ্রলোক ফোন করে বললো, না দাদা ভাই এটা আপনার টিম নয়, আমরা তো আপনার টিম নামে বুক করেছি, কিন্তু আপনার টিম নয়, ও অন্য টিম দিয়েছে। তো জাস্ট এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা যাতে আপনাদের কখনোই না হয়, এটা আমরা চাইবো এবং আমি চাইবো। আর এবছর মোটামুটি যেহেতু ছোটোখাটো আমার একটা অফিস রয়েছে, আমার তো একটাই team, new R S dance group ছিল, তো এবছর মোটামুটি আপনাদের ভালোবাসাতে, আপনাদের আশীর্বাদে আমরা এবছর মোটামুটি আমার চারখানা টিম রয়েছে। এক নম্বর টিম হচ্ছে new R S dance group, দু নম্বর টিম হচ্ছে আর এস খুশি মিউজিক্যাল ডান্স গ্রুপ, তিন নম্বর রয়েছে আপনাদের আর এম মিউজিক্যাল ডান্স গ্রুপ, চার নম্বর রয়েছে রাজরুম্পা ডান্স গ্রুপ। ঠিক আছে, প্রত্যেকটা প্রোফাইল আমি আস্তে আস্তে করে, যেহেতু আমি ইন্টারনেট করতাম না, সোশ্যাল মিডিয়াতে খুব কম আসি, তো ইন্টারনেট করতাম না, তো সেই জায়গা থেকে মোটামুটি আপনাদের যেটুকু ভালোবাসা পেয়েছি, চেষ্টা করব প্রায় নেটে সময় দেওয়ার জন্যে। আপনাদের এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব খুব সুন্দর একটা জায়গা, ইউটিউব খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পজিশন। তো সেই জায়গা থেকে চাইবো, আমি দেখছি কি করা যায় আপনাদের জন্যে, আর যথেষ্টভাবে আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ভালোবাসাটা দেওয়ার জন্যে।
Thank you Arup দাদা ভাই, thank you. নমস্কার দাদা ভাই, কেসে হো? আমি এমনি লাইভ করি না, অপশানটা খুললো জাস্ট পনেরো দিন আগে দেখলাম ইউটিউব থেকে। হ্যাঁ, সাউন্ড দিচ্ছিলাম না দাদা ভাই, অরূপ দাদা ভাই সাউন্ড দিচ্ছিলাম না। কেমন আছেন বলুন, আপনারা সবাই কেমন আছে, অল ফ্যামিলি কেমন আছে? অরূপ দাদা ভাই, টিমটা নিয়ে টিমটা নিয়ে বলতে আমার বেশ কিছু অডিয়েন্স দাদা ভাইরা সমস্যা কিছু হচ্ছে, যেটা সেটা হচ্ছে অন্য জায়গায় বুক করছে, আমার নামেই বুক করছে কিন্তু আমাকে নয়, অন্য একটা কোনো টিমকে দিয়ে দিচ্ছে। এবার সে জায়গা থেকে ইউটিউব থেকে দেখে দাদা ভাইরা সেই অন্য লোকের নাম্বার এবং বুকিং অফিসের নাম্বার দিচ্ছে। এবার তাকে না কল করে ওরা কি করছে, ইউটিউব দেখে আমাকে কল করছে। যেই জায়গাটা সমস্যা, যার জন্য আজকে লাইভে আসলাম। তো সব ভালো আছো তো? Thank you লাইভে আসার জন্যে। আর সবাই বলুন এবারে আমি একদম একদম অরূপ দাদা ভাই একদম। আর কি হচ্ছে এখন? শোয়ের জায়গা কেমন আছে? সবাই একটু দেখবেন যাতে আজকের এই ছোট টিমটা একটু আপনাদের। আটটি প্রোগ্রাম পাচ্ছে না, আটটি আটটি প্রোগ্রাম পাচ্ছে না মানে বুঝতে পারলাম না অরূপ দাদা ভাই, বুঝতে পারলাম না আটটি প্রোগ্রাম পাচ্ছে না মানে এটা একটু প্লিজ। আটটি প্রোগ্রাম পাচ্ছে না, আর কি প্রোগ্রাম পাচ্ছ না? ও হো, আর কি প্রোগ্রাম পাচ্ছ না যদি এই কথা বলেন। প্রোগ্রাম পাচ্ছি না নয়, প্রোগ্রাম খুব ভালো এবং এ পর্যন্ত মোটামুটি আমার অডিয়েন্স দাদাভাইদের কাছে যে আশাটা আছে এবং যে ভালোবাসাটা দিয়েছে, কালী পুজোর পর পর্যন্ত মনে হয় চার দিন আরও গ্যাপ কন্টিনিউ করে নিয়েছি। প্রোগ্রাম খুব মোটামুটি পাচ্ছি এবং জানি না এবারে এবছরের রেজাল্ট কি করতে পারবো। হ্যাঁ সত্যি দাদা ভাই, সত্যি। সুশান্ত দা কেমন আছো? একটু রিপ্লে করো, আপনাদের ভালোবাসার ভাইটা চলে এসেছে, একটু রিপ্লে করো।
সুশান্ত দা ভাই, আমাকে দিন। আরে আমি তো আক্তার, আমাকে দিন। অরূপ ড্যান্স লাইভ জাস্ট লেখা আছে, আর আপনি বলছেন আক্তার। এ অ্যাঙ্কার, ও সরি, আমার অ্যাঙ্কার অ্যাঙ্কার অ্যাঙ্কার, আমাকে দিন। কি নেবেন বলুন অরূপ দাদা ভাই, কি নেবেন বলুন? আচ্ছা ভালো আছি। সুশান্ত দাদা ভাই ভালো আছো? Thank you thank you, আমিও ভালো আছি। New R S dance গ্রুপের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের ভালোবাসা সত্যিই খুব ভালোবাসা পেয়েছি এবং যে ভালোবাসাটা পেয়েছি আশা রাখবো আপনাদের কাছে সেই লেভেলে এবং সেই ভালোবাসাটা সবসময় যেন পাই। আপনারা আশীর্বাদ করবেন এই ছোট্ট ভাইটাকে একটু, যাতে জায়গাটা, আমার বড় জায়গা দরকার নেই, আমাকে যেইটুকু ভালোবাসা দিয়েছেন এইভাবেই সবাই মিলে আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দেবেন। আর আজকের সত্যি খুব গর্বিত আমি একটা জায়গা থেকে। আমি অনুষ্ঠানে যতটা, আমি জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগাতে পেরেছি কিংবা লাগিয়েছে, তো সে জায়গা থেকে আমার যে এই মুহূর্তে আপনারা যে আমাকে চাইছেন এইটুকুই আমার কাছে যথেষ্ট। এর থেকে বেশি আপনাদের কাছে কিচ্ছু আশা করব না। আপনাদের ভালোবাসাটাই আমাদের কাছে আশীর্বাদ। আচ্ছা, আমার কাছে তোমার নাম্বার আছে, ফোন করব। ওকে অরূপ দাদা ভাই, ওকে ওকে ওকে, একদম একদম। আর প্রত্যেকটা নাম্বার আমার ব্যানারে দেয়া আছে, আমি নিজে অমিত ভাই বলছি, প্রত্যেকটা নাম্বার আমার ব্যানারে দেয়া আছে। যদি কোনো দাদা ভাই ডান্স গ্রুপ কিংবা কোনো কিছু, যে কোনো আর্টিস্ট থেকে শুরু করে ছোট্ট একটা অফিস করেছি আপনাদের আশীর্বাদে, এবং অফিসটা অনেক পুরনো হলেও আমি লাইভে থাকতাম না কিংবা সোশ্যাল মিডিয়ায় আসতাম না, তো এই রিসেন্টলি একটু আসা শুরু করেছি। আপনারা চাইছেন যখন চেষ্টা করলাম তাই আসলাম, ঠিক আছে। আর অরূপদা ঠিক আছে, পার্সোনালে কল করবে, একদম সময় করে একটু কথা বলবো। আর সে জায়গা থেকে আপনাদের যে ভালোবাসাটা পেয়েছি আশা রাখি এই ভালোবাসার জায়গায় আর সব কিছুই আমার কাছে একদম একদম ঠিক আছে। Thank you Arup দাদা ভাই। আর সব কিছুই আমার কাছে বুকিং করবেন এবং ভালো বিশ্বাসের একটা জায়গা রয়েছে। আর সব থেকে বড় জিনিস, এখন আমাদের শিল্পী শিল্পী ইউনিয়ন রয়েছে, প্রত্যেকটা জায়গাতে ইউনিয়ন রয়েছে, আপনারা দেখবেন। কারণ এখন যে প্রতারকের জায়গাগুলো আসছে, অনলাইন বুকিং, তারপরে ফোন তুলে তুলে বন্ধ করে দেওয়া, ফোন তোলা নয়, যেদিন দিনের দিন অনুষ্ঠান হবে ওখানে আর ফোন তুলছে না কেউ। যেদিন ফোন আপনাকে বুক করে নিয়েছে দু তিন মাস আগে, তারপরে দিনের দিন যাওয়ার আগের দিন মোটামুটি যাওয়ার দিনই দেখা গেল যে আপনার আটটায় পৌঁছানোর কথা, আপনি ছটা থেকে সুইচ অফ করে দিলেন, মানে করে দেয়। তো সেই জায়গা থেকে এখন অনলাইনে যে জায়গাগুলো হয়ে গেছে, অনেক কমিটি দাদা ভাইরা রয়েছে, আমাদের নায়ক বন্ধুরা রয়েছে, যেখানে ভয় পায়। তো একটা কথা বলবো, যদি কেউ মোটামুটি কোথাও কোনো টিমের সঙ্গে যুক্ত হয়ে আপনি ফোনে কন্ট্যাক্ট করেন, কিংবা তোমার কোন টিম পূজা আছে, পার্সোনালে একটু কল করবেন, বলে দেবো। আমার চারখানা এবছর মোটামুটি চার থেকে পাঁচখানা টিম রয়েছে, পাঁচখানার একখানা এখন অবধি আসেনি, ওটাও চব্বিশ পরগনার টিম আসবে। আর এ পর্যন্ত অরূপদা চারটে টিম রেডি করা আছে এবং আমার প্রোফাইলটা ছাড়া রয়েছে। ফেসবুকের আইডিতে প্রত্যেকটা প্রোফাইল পেয়ে যাবেন এবং এ পেয়ে যাবেন। আমি ইউটিউবটা করতাম না, তো ইউটিউবে মোটামুটি রিসেন্টলি আসলাম। তো অমিত অ্যাঙ্কার, অমিত অ্যাঙ্কার বলে লেখা রয়েছে, ঠিক আছে? আমার এই সুখ শান্তি বুকিং অফিসের লোগোটা লাগানো রয়েছে, ওইটা একটু দেখে নেবেন। দেখে নিলে প্রত্যেকটা টিমের অ্যাড ওখানে দেওয়া আছে। আর পার্সোনালে ফোন করে হোয়াটসঅ্যাপ করলে আমি প্রত্যেকটা প্রোফাইল পাঠিয়ে দিতে পারবো দাদা ভাই, ঠিক আছে? আর সে জায়গা থেকে বলি, এবারে কোনো টিমকে যদি আমার কোনো কমিটি দাদা ভাইরা বুক করেন, অনলাইনে বুক করেন, যে সমস্যাগুলো হয় আমরা চাইবো সেই সমস্যাগুলো ভবিষ্যতে যাতে না আর হয়। আর প্রত্যেকটা শিল্পী ইউনিয়ন রয়েছে আমাদের, প্রত্যেকটা টিমের সঙ্গে বলো, প্রত্যেকটা টিম যুক্ত রয়েছে আমাদের ইউনিয়নের সঙ্গে। তো সেই জায়গা থেকে আশা করব আপনারা যখনই বুক করবেন কেউ অনলাইনে, নাহলে কোনো পার্শ্ববর্তী আপনাদের এলাকায় বুকিং অফিস থেকে বুক করতে পারেন, সব থেকে বেস্ট। আর যদি মনে হয় যে কোনো জায়গা থেকে না বুক করে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন, ডাইরেক্ট যখন কন্ট্যাক্ট করবেন আপনারা একটু জেনে নেবেন দাদা ভাই যে ওই জায়গাটায় ওই টিমটা আমাদের আমাদের শুধু নয়, আমাদের যতগুলো ইউনিয়ন রয়েছে যে কোনো ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত আছে কিনা, ঠিক আছে? আইডি নাম্বার চাইবেন, নাম্বারে দেখবেন, কারোর সঙ্গে যদি কোনোরূপভাবে কোনো অফিসের সঙ্গে যোগাযোগ থাকে তার বিষয়ে একটু খোঁজ নেবেন, তারপরে বুকিং করবেন। কারণ বেশ কিছু টিমের জন্যে কিন্তু আজকের আমাদের শিল্পী জগৎটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, বদনামের জায়গায় এসে যাচ্ছে। একটা মানুষ ফোন করলে কথা বলতে ভয় পায় এবং কোনো রকমভাবে তাকে অ্যাডভান্স, হ্যাঁ, আর তারপরে আরও একটা জিনিস হচ্ছে যে হিউজ টাকা অ্যাডভান্স নিয়ে ফোন সুইচ অফ। এই জায়গাগুলো আমি আমার অডিয়েন্স দাদা ভাইদের এবং কমিটি দাদা ভাইদের অনুরোধ করে বলবো, এইগুলো একটু আপনারা যাচাই করে তারপরে এগ্রিমেন্ট করবেন। নাহলে কিন্তু ভবিষ্যতে আপনি একটা প্রচার করে দিয়েছেন, এ করে দিয়েছেন, তারপরে অ্যারেঞ্জমেন্ট করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে তারপরে দেখা গেল টিম পৌঁছালো না, সেই জায়গাটায় আপনারা কি করবেন? সেই জায়গাটায় টিম যখন না পৌঁছাচ্ছে তাহলে আপনাদের শুধু টিমের একটা বাজেট আছে, যাই হোক পনেরো হোক কুড়ি হোক পঁচিশ হোক পঞ্চাশ হোক, যাই হোক একটা টিমের বাজেট আছে, যে টিম যেমন তার বাজেট তেমন। তো সেই জায়গা থেকে আরও খাওয়া খরচা, ডিজি মাইক ফাইক নিয়ে আপনাদের মিনিমাম মিনিমাম খরচা আছে পঞ্চাশ হাজার টাকা নর্মাল একটা অনুষ্ঠান করাতে গেলে। তো সেই জায়গা থেকে যখন টিমটা না পৌঁছাচ্ছে তখন আপনাদের বদনাম, আপনারা যে অডিয়েন্সরা আসে, যে দূর দূরান্ত থেকে আপনারা যখন সোশ্যাল মিডিয়া করেন, ফেসবুকে ছাড়েন, এই আমাদের ওই দিন এই টিমটা আছে রে সবাই আসবি হ্যান ত্যান, যে সোশ্যাল মিডিয়া করেন দূর দূর থেকে লোকজন আসে, সেই জায়গা থেকে তারা কিন্তু অফেন্ডেড, আপনাদের বদনাম হবে। এইটুকু হাত জোড়ো করে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যখন কোনো টিম বুকিং করতে যাবেন বিশেষ করে দেখে নেবেন ওরা আমাদের আমাদের নয়, প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে যে কোনো ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত আছে কিনা, পার্শ্ববর্তী অফিসে যাবেন, তার নামে খোঁজ খবর নেবেন, দেখবেন সে সঠিক মানুষ কিনা, তার অরিজিনাল টিম আছে কিনা। না হলে অনেকেই এই জায়গাটার জন্যে কিন্তু ভালো ভালো টিমরা ঝাড় খাচ্ছে।
ভালো ভালো টিমরা ঝাড় খাচ্ছে, যেখানে ভালো ভালো টিমরা ওই সাধারণ একটু প্রবলেমের জন্য ভালো ভালো টিমরা ঝাড় খাচ্ছে। আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা পার্শ্ববর্তী বুকিং অফিসে যান, না হলে ডাইরেক্ট যদি কন্ট্যাক্ট করেন বুকিং অফিসের সঙ্গে যোগাযোগ করে কন্ট্যাক্ট করবেন। আর একটা কথা, আমরা অনেক কিছু ভাবি, আমরা ভাবি যে বুকিং অফিসের প্রত্যেকটা মানুষ যে জায়গাটা আছে, আজকের একটু বুকিং অফিস নিয়ে কথা বলে, আমরা ভাবি কিন্তু যে মনে হয় বেশি নিয়ে নেয়, দু তিন হাজার চার হাজার পাঁচ হাজার বেশি নিয়ে নেয়। তো এরকম কোনো দাদাভাই, আমার কমিটি দাদাভাইদের প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো, এরকম কিছু ব্যাপার নয়। হ্যাঁ, এবারে কিছু কিছু বুকিং অফিসের অর্গানাইজার রয়েছে যিনারা যিনারা চার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত কমিশন যেটা বলে সেটা নেয়। কিন্তু আমি একটা অনুরোধ করব, আমি এখনও পর্যন্ত বেশ কিছু অফিস মালিকের সঙ্গে অর্গানাইজারের সঙ্গে কাজ করেছি। আমার যে জায়গাটা, আমার যে ফিক্সড রেট, আমার এক টাকা ফিক্সড রেট, তো ওই এক টাকাই আমি কিন্তু কমিটির কাছ থেকে ডাইরেক্ট বুকিং করলেও এক টাকা, আর এর কাছ থেকে আমি কোনো অ্যারেঞ্জারের কাছ থেকে অর্থাৎ কোনো গদিঘরের কাছ থেকে আমি যদি বুকিং করি, সেখানেও গদিঘরকে বলা আছে আমার টিম দেখিয়ে কিন্তু আপনি দু টাকা করতে পারবেন না, দু টাকা করতে পারবেন না আপনি যদি করেন। কারণ আমার একটা সাপোজ ধরছি আমার এক টাকার প্যাকেজ রয়েছে, সাপোজ ধরুন দশ টাকার একটা প্যাকেজ রয়েছে, আমি এমনটা প্রকাশ করছি না, দশ টাকার প্যাকেজ রয়েছে। একটা বুকিং অফিস যখন মানে একটা কাজ ধরে, কাজ ধরার পরে ওই দাদা ওই দাদা ভাইটা ওই কমিটিকে বলল এটা পনেরো টাকার প্যাকেজ আছে। কমিটি বলল না দাদা এটা পনেরো টাকা নয়, একটু অ্যাডজাস্টমেন্ট একটু অ্যাডজাস্টমেন্ট করুন। করে এইভাবে করে দেখা গেল যে চোদ্দো টাকা কিংবা তেরো টাকায় ফাইনাল করলো। আমার কিন্তু প্যাকেজ দশ টাকার। তাহলে অ্যারেঞ্জার দাদা ভাইরা কি করলো, ওইটা চোদ্দো টাকায় ফাইনাল করলো। ফাইনাল করার পরে আমাকে বললো অমিত তুমি কত নেবে, তোমার এই বাজেট আছে, ঠিক আছে, তোমাকে আমি দশ টাকাই দেবো। ভালো কথা, আমি দশ টাকা, এবারে আমি জানি দশ টাকা পেলে এক টাকা আমি আমার ওখানে দেবো, কি যাই হোক মোটামুটি দশ টাকা নিয়ে নিলাম। এইবারে আমি যখন ময়দানে গিয়ে প্যাকেজটা নিয়ে পৌঁছালাম, তখন সমস্যাটা হচ্ছে আমার তো প্যাকেজ রয়েছে অনুষ্ঠানের টোটাল কোয়ালিটি যা ক্যাটাগরি আছে, আমার তো দশ টাকার ক্যাটাগরি, আমি সে জায়গাতে বারো টাকার ক্যাটাগরি দেবো, তবে আমাকে মানুষ দশ টাকা দেবে। বারো টাকার অনুষ্ঠান দেখালে তবে আমি দশ টাকা তুলতে পারবো। সেই জায়গা থেকে আপনি চোদ্দো টাকা বুকিং করে ফেলেছেন। এইবারে অনুষ্ঠান যখন প্রবলেম হচ্ছে, যখন চোদ্দো হাজার প্যাকেজ মানে চোদ্দো টাকার প্যাকেজ নয়, তখন কি হবে? তখন কমিটি বলছে এটা কি অনুষ্ঠান? তখন টিম মালিকরা ফেসে গেল। আর যে বেচারি আমাকে কাজ দিয়েছিল সে কিন্তু বিন্দাস পয়সা নিয়ে বিন্দাস ঘরে ওই চার টাকা সে নিয়ে নিয়েছে, নিয়ে বিন্দাস ঘরে নাক ডেকে ঘুমাচ্ছে। আমি তো চলে গেছি, এবার আমি ফেসে গেলাম। তারপরে ফোন করলাম, ফোন তুললো না। এর জন্যেও বলছি কোনো অ্যারেঞ্জারের কাছে যদি আপনারা বুক করেন, এর জন্যে হাত জোড়ো করে বলছি, আপনারা কোনো অ্যারেঞ্জারের কাছেও যদি বুক করেন আপনাদের জন্য পরিচিত হতে হবে এবং অ্যারেঞ্জার জন্য সেই জায়গাটা।